তার মনুষ্যত্ব ভালো হবে তার দ্বারা সমাজ দেশ রাষ্ট্র উম্মা ভালো কিছু পাবে ইনশাল্লাহ অশিক্ষিত মূর্খ জনগণকে দিয়ে রাষ্ট্রের কোনো কাজ নাই আছে তবে শিক্ষাটা হতে হবে এমন জ্ঞান এ যে বিস্মী রব খালাক পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা ওদের ভাষা ব্যবহার করে বলছি আপনার ইলাহ আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই প্রকৃত জ্ঞান যেই জ্ঞানটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে দিন দিন এটা জ্ঞান নয় এটা জাহেলিয়াত আমি কি বুঝাতে পারছি এবার আপনি চিন্তা করে দেখেন যে আপনার জ্ঞানটা আপনাকে কি আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে এরপরে আপনি চিন্তা করবেন আপনি প্রকৃত জ্ঞানে কি না কেউ যদি অক্সফোর্ড কেম্ব্রিজ হারভার্ড থেকে পাশ করে আসে এসে বলে যে পর্দা এটা সেকেলে প্রথা ওই যুগে চলতো ওই যুগে চলে না এই ব্যক্তিকে আমরা জ্ঞানই বলতে পারি না কেউ যদি বাইর থেকে বড় ডিগ্রি এসে বলে যে ইসলাম আসলে এই যুগে চলে না ওই যুগে চলতো সুদের মধ্যেই আছে অগ্রগতি আর প্রগতি ফ্রি মিক্সিং ভালো জিনিস ছেলে মেয়ে একসাথে একসাথে পথ চলবে খারাপ কিছু না মাদক মাদকদ্রব্য খাওয়াই যায় মানুষ মাদক মাদকদ্রব্য খেলে ভালো কাজ করার উৎসাহ পাবে সমকামিতা একটা বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা এরকম কথাবার্তা যদি কেউ বলে বা আল্লাহর হালালগুলোকে হারাম করে দেয় হারামগুলোকে হালাল করে নেয় এই ব্যক্তি বা এই সম্প্রদায়কে আমরা জ্ঞানী বলতে পারি না কারণ তারা তাদের জ্ঞান তাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন খালাক আল ইংসেন এমন আলাখ যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে ইকরা রব্ব ক্যাল একর পরুন আপনার রব মহামান্বিত الذي বিল কয়লাম যিনি আপনাকে কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছে মানুষ জ্ঞান অর্জন করতে পারে প্রথমে আল্লাহ মানুষকে জ্ঞান শিখিয়েছেন এটাকে বিশ্বাস করেন ওয়া আল্লামা আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে কে শিক্ষা দিয়েছেন আদম আলী সালামের কি জ্ঞান ছিল আমাদের জ্ঞান ছিল আল্লাহ শিখিয়েছেন মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না এই আয়াত নিয়ে নবী সাল আলী হাসালামের নবুয়তের জিন্দগি শুরু হলো কত বছর জিন্দেগি ছিল নবুয়তের জিন্দি বলতে পারবেন তেইশ বছর তেইশ বছর আমরা কিন্তু লেকচারের শেষে একটা কুইজ কন্টেস্ট করব ইনশাল্লাহ পাঁচটা থেকে দশটা প্রশ্ন করব ইনশাআল্লাহ দশজনকে আমরা পুরস্কৃত করবো ইনশাআ আল্লাহ মনোযোগের সাথে লেকচার শুনবেন এরপর নবী সাল্লামের নবুয়তের জিন্দিকি শুরু হলো তেইশ বছর কত বছর তার মধ্যে প্রথম ১৩ বছর হচ্ছে মক্কায় আর পরের দশ বছর কোথায় মদিনায় খুব সংক্ষিপ্ত আকারে বলছি প্রথম তিন বছর নবী সাল্লাম গোপনে দাওয়াত দিয়েছেন কিভাবে একদম গোপনে গোপনে প্রথমে বাড়ির লোকজনকে তারপর নিকট আত্মীয় যারা তাদেরকে তারপর যাদের সাথে সম্পর্ক ভালো ক্লোজ তাদেরকে এরপর আস্তে আস্তে আমভাবে এটাই দাওয়াতি কাজের সন্ধ্যা এরপর চতুর্থ থেকে দশম এই সময়টুকুতে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেছিলেন তার সম্প্রদায়কে দাওয়াত দিলেন যারা তার কথা বিশ্বাস করলো না বেশিরভাগ মানুষই কুফুরি করলো বরং তারা ইসলাম যারা কবুল করেছে এদের উপরে নির্যাতন শুরু করলো নির্যাতনের মাত্রা দিন দিন বাড়তে থাকলো যখন হামজাহ এবং ওমর আল্লাহ আনহুমা তাদের মতো কিছু সাহাবি ইসলাম কবুল করলেন ইসলাম তখন শক্তিশালী হওয়া শুরু করল তারপরেও নির্যাতনের মাত্রা বাড়তে থাকলো এক পর্যায়ে সাহাবিরা হিজরত করলেন আবিসিনিয়ায় কোথায় আবিসিনিয়ায় প্রথম হিজরত মদিনায় হয়নি প্রথম হিজরত আবিসিনিয়ায় এটা হচ্ছে ইথিওপিয়ার পাশে এখনকার মানচিত্রে ইরিত্রিয়া নাম একটা জায়গা আছে দেখেছেন কখনো বিশ্বের ম্যাপ দেখেছেন কখনো বিসিএস কোচিং যারা করছেন তাদের তো জানার কথা এই ইরিত্রিয়া ছিল সেই জায়গা যেখানে হিজরত করেছিলেন সাহাবিরা সেখানে একজন বাদশাহ ছিলেন তার নাম বাচ্চা নাজার্সি তিনি একজন খ্রিস্টান ছিলেন কিন্তু ভালো খ্রিস্টান ছিলেন সৎ তিনি মুসলিমদেরকে আশ্রয় দিয়েছিলেন এবং তার রাজ্যে মুসলিমরা নিরাপদে ছিল বসবাস করেছে দীর্ঘদিন পরবর্তীতে এই বাচ্চা নজাসি ইসলাম কবুল করে মুসলিম হন মারা গেলে নবী সাল্লাহ আলী হাসাল্লাম তার গায়েবানা জানাজান নামাজও পড়েছেন কুরাইশদের অত্যাচার বাড়তে থাকে এক পর্যায়ে নবী সাল্লাহ আলী হাসাল্লাম তায়েফে হিজরত করেন চেষ্টা করেন তায়েফবাসীকে বোঝানোর জন্যে তায়েফের লোকজন সারা দেয়নি উল্টা নবী আলী হাসলামকে রক্তাক্ত করেছিল তিনি ফিরে আসেন মক্কায় আবারও মক্কায় ফিরে আসার পরে অল্প দিনের ব্যবধানে বেশি দিন না মাত্র অল্প দিন তিন দিন সাত দিন কেউ বলেছে তিন মাস এইটুকু ব্যবধানে প্রথমে চাচা আবু তালেব তারপরে স্ত্রী খারিজা আল্লাহ আনহা তারা ইন্তেকাল করেন এবং নবী সাল্লু আলিমাসাল্লামের এই শেষ আশ্রয়স্থল আবু তলেব সেটাও শেষ হয়ে যায় তার স্ত্রী খারিজা রদি আল্লাহ আনহা আল্লাহর কাছে চলে যান এই সময়টাতে নবী আলী হাসালাম প্রচন্ড মানসিক কষ্টে ছিলেন কষ্টে ছিলেন আল্লাপাক এই রকম একটা সময়ে মেয়েরাজের ঘটনা ঘটিয়েছে আল্লাহ রবুল্লাহ আলম তাকে পুরো মানসিক সমস্ত কষ্ট থেকে ফারেক করে আল্লাহ আল্লাপাকে সমস্ত কুদরত দেখিয়েছেন মহাবিশ্ব নিয়ে গিয়ে যদিও বা তার আগের তিন বছর সাহাবীদেরকে বয়কট করা হয়েছিল তিন বছর গাছের ছাল পাতা খেয়ে সাহাবীরা থেকেছেন শিয়ারে আবু তালেব নামক জায়গায় এরপর বয়কট তুলে নেওয়া হয় তারপর এই আমুল হুজুন আসে এর পরের বছর ইয়াসриб বা মদিনা থেকে ছয়জন যুবক এসে ইসলাম কবুল করে বলেন সুবহানাল্লাহ তাদের নেতা ছিলেন আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু তিনি ফিরে যান মদিনায় পরের বছর আবার ছয়জনকে নিয়ে আসেন টোটাল বারো জন এই বারো জন মুসলিম হয়ে আবার মদিনায় ফিরে যান এই বারো জনের সাথে আল্লাহর নবী সালাম একজন সাহাবিকে পাঠিয়ে দেন দায়ী হিসেবে তার নাম আনহু প্রশ্ন কিন্তু আসবে ভালো করে মনে রাখতে থাকেন এরপরে মোসাহাবিন উমায় আল্লাহ আনহু এই বারোজন সাহাবির সাথে যান মদিনায় মদিনার আগের নাম ছিল ইয়াসরিফ কি নাম ইয়াসরিফ এর পরের বছর মোট পঁচাত্তর জন তেহাত্তর জন পুরুষ আর দুইজন নারী আওস এবং খাজরাজ গোত্রের তারা আসেন এসে নবী সাল্লাহামের হাতে হাত রেখে বায়াত করেন মহিলারা হাতে হাত রাখে নাই পুরুষেরা হাতে হাত রেখেছিল আমাদের নবীজি মহিলাদের হাতে কখনো হাত রেখে বায়াত করার নাই এখন অনেক ভণ্ডপীর দেখা যায় মহিলাদের হাতে হাত রেখে বায়াত করা মহিলারা হাত ধরে বায়াত করাতে হয় মহিলাটা মৌখিক বায়াত করবে তো পঁচাত্তর জন সাহাবি এসে ইসলাম কবুল করে আবার চলে যান মদিনায় এই যে পঁচাত্তর জন ইসলাম কবুল করলেন মদিনার বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু পঁচাত্তর জন কম নয় কারণ ওইখানে জনসংখ্যা এত বেশি ছিল না তার পরের বছর নবী সাল আলী সাল্লাম নিজে এবং সাহাবিরা সবাই গিয়ে হিজরত করেন মদিনায় কথা বুঝতে পারছেন এই যে নতুন একটা রাষ্ট্রের জন্ম হলো মক্কা থেকে সবাই এখন মদিনায় মক্কায় ঘরবাড়ি ছেড়ে দিয়ে নিঃস্ব হাতে খালি হাতে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওখানে আনসারি সাহাবিরা তাদেরকে বরণ করে নিলেন এমনভাবে বরণ করলেন যে কারো যদি দুইটা জমি থাকে একটা জমি দিয়ে দিয়েছে কারো দুইটা বাড়ি থাকলে একটা বাড়ি দিয়ে দিয়েছে এমনভাবে বরণ করে নেন নতুন রাষ্ট্র হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে মদিনা সনদ করলেন ওখানকার সাথে চুক্তি হলো ওখানকার জনগণের সাথে চুক্তি হলো এবং আমরা শান্তিপূর্ণ একটা রাষ্ট্র পেলাম এরপর নবী সাল্লুআলাম সেখানে অর্থনীতি সমৃদ্ধ করতে লাগলেন সামরিক বাহিনী সমৃদ্ধ করতে লাগলেন অস্ত্র সবকিছু হতে লাগলো একটা রাষ্ট্রের যা যা প্রয়োজন সবকিছু সেখানে হতে লাগলো এক পর্যায়ে আবু সুফিয়ানের বাণিজ্যিক কাফেলাকে আক্রমণকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়ে গেল আর এই বদরের যুদ্ধে আমরা অল্প সংখ্যক সৈন্য নিয়ে বড় বাহিনীর বিরুদ্ধে জয়লাভ করলাম ইসলামের ইতিহাসে প্রথম সশস্ত্র যুদ্ধ কথা বুঝতে পারছেন এর পরের বছর হলো উহুদ যে যুদ্ধে আমরা প্রায় জিতে গিয়েছিলাম আমাদের একটা ভুলের কারণে সাময়িক বিপর্যয়ের সম্মুখীন হলাম আমরা উহুদের সাময়িক বিপর্যয়ের সম্মুখীন হলাম জন সাহাবি শহীদ হয়ে গেল আমাদের নবীজি স্বয়ং নিজেও সেই যুদ্ধে মার খেয়েছেন